নমস্কার। আজকে ময়দানে প্রতিবাদ ছিল, তারপরে কিন্তু এই সেন্ট্রাল এক্সারসাইজ ক্লাবে আমরা এক ঝাঁক প্রাক্তন খেলোয়াড়কে পেয়ে গেলাম। অনিতের সঙ্গে সেখানেই দেখা। অনিত, আগামীকাল Mohun Bagan এবং পাঞ্জাব এফসির ম্যাচ, ম্যাচটা কলকাতায় হচ্ছে না। Mohun Bagan হেভিওয়েট টিম, কিন্তু হোম অ্যাডভান্টেজ তারা হারালো। জামশেদপুরে বেশ কিছু সমর্থক খেলা দেখতে গেছেন। এই ম্যাচটাকে তুমি কিভাবে দেখছো?
দেখো, এটা ঠিক তোমার কথা রেস ধরেই বলি যে অবশ্যই Mohun Bagan তার হোম গ্রাউন্ডের যে সাপোর্টার, যে তোমার অ্যাডভান্টেজ, সেটা মিস করবে, কিন্তু they are very strong and good side. তো আমার মনে হয় আরও যেমন এটা একটা অ্যাডভান্টেজ আছে যে তোমার ডিসঅ্যাডভান্টেজ আছে যে তারা সাপোর্টারের সাপোর্টার বেশ মানে ওই অ্যাডভান্টেজটা পাচ্ছে না। অ্যাট the same time আমার মনে হয় যে যে ম্যাচ খেলতে যাচ্ছে সেখানে অনেক মানে একটা হয় না, আমি সাইকোলজির কথা বলছি যে পিস মানে
সাইকোলজিক্যালি অনেকটা ফ্রি থাকবে, তাই যেটা তুমি বলতে চাইছো।
ফ্রি থাকবে এবং এক্স্যাক্টলি, এবং সেটা একদিক দিয়ে ভালো এবং আশা করি জিতবে।
কালকে একটা ঐতিহাসিক প্রেস কনফারেন্স আমরা দেখেছি, Mohun Bagan East Bengal Mohammedan sporting এর কর্মকর্তারা একযোগে কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে প্রেস কনফারেন্স করেছেন। তারা আর্জি জানিয়েছেন প্রশাসনকে ডুরান্ড দুটো সেমিফাইনাল আর ফাইনাল যেন নির্ধারিতভাবে এখানেই হয়। এই ব্যাপারে তোমার কি মতামত?
দেখো, প্রথমেই তিন প্রধানকে আমি সাধুবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ। ওনারা চিন্তাভাবনা করেছেন করে ডুরান্ড কমিটির সঙ্গে এবং আমাদের মাননীয় sports মিনিস্টার অরূপ দাস সঙ্গে কথা বলেছেন এবং তাতে যেটুকুনি দেখেছি আমি যে কালকে প্রেস কনফারেন্স করেছিল তিন প্রধানে আমাদের নিতুদা এবং দেবাশিস দা, রাজুদা, তাতে আমরা এবং রূপক দাও ছিলেন, ইয়েস একদমই, তো রূপক দাও ছিলেন।
এবং রূপক সাহাও ছিলেন নতুন সচিব ইস্ট বেঙ্গলের।
তো এটা আমি সম্পূর্ণভাবে আমি একজন প্রাক্তন প্রাক্তন হিসাবে বা Football Football ফ্রেটার্নিটির সমর্থক হিসাবে আমি চাই যে ডুরান্ডটা কলকাতাতে সেমিফাইনাল ফাইনালটা হোক এবং দুটো টিমকেই আমার হার্টিয়েস্ট গুড উইশেস এবং এটার জন্য আমরা প্রাক্তন হিসাবে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিই তিন প্রধানকে, এরকম একটা কনস্ট্রাকটিভ চিন্তাভাবনা করেছে যাতে আমরা সবাই জানি যে Football মেক্কা হচ্ছে তোমার কলকাতা। তো এবং তার সঙ্গে ওনাদের চিন্তাভাবনাটা যে আমাদের sports মিনিস্টার মাননীয় অরূপদা এবং ডুরান্ড কমিটি ওনারা যে স্বাগত জানিয়েছেন বা রাজি হয়েছেন, এর জন্য আমরা প্রাক্তনী হিসাবে ওনাদের কাছেও ম্যানেজমেন্টের কাছেও আমরা প্রচণ্ড ধন্যবাদ জানাই।